নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এবং আপনাদের ছোট্ট মিহির আমরাও ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠে গেল মিহির অনেক সকাল সকাল, উঠেই বলছে মা একটু সেমাই খাবো। রাত্রিবেলা ভাত খেয়ে ঘুমায়নি, রাত্রে খুব কষ্ট করে ওকে একটু ভাত খাওয়াতে হয়। তো সকালবেলা হয়তো ভীষণ পেটে ক্ষুধা লেগে যায়, এজন্য একটু সেমাই খাওয়ার বায়না করছে। মা যেহেতু ঘুমিয়ে আছেন তো মাকে বিরক্ত করতে চাচ্ছিলাম না। আমি বাবার বাড়িতে 10-11 মাস ধরে আছি, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমি একবেলায় ভাত রান্না করে খাইনি। তো মা যেহেতু অসুস্থ, ভাবলাম যে আমি ওকে সকালবেলা সেমাইটা বানিয়ে খাওয়াই, তাতে আমারও ভালো লাগবে আর মিহিরের সাথে একটু টাইমটাও পাস করা হবে। তো অনেক ভোরে ঘুম থেকে উঠেই আমি দেখলাম যে হাঁসের বাচ্চাগুলো চিৎকার করছে। একদিকে মিহির বলছে সেমাই খাবে, অন্যদিক দিয়ে দেখলাম হাঁসের খাবার নেই, কারণ সকালবেলা হাঁসগুলান কিন্তু কচুরিপানা খায়। তো প্রচুর একটা দ্বিধাদ্বন্দ্বতে পড়ে গেছিলাম যে কচুরিপানা আগে নিয়ে আসবো নাকি সেমাইটা আগে তৈরি করে দেবো। তো ভাবলাম যতক্ষণে না কচুরিপানা আনবো ততক্ষণে হচ্ছে সেমাইটা রেডি হবে, আর সেমাইটা ঠান্ডা হতে হতে কচুরিপানা নিয়ে আসবো, তারপর মিহিরকে খেতে দিব। তো বন্ধুরা, আপনাদের সাথে আজকে অনেক গল্প করব, গল্প করার জন্যই হচ্ছে আপনাদের সাথে চলে আসলাম আর কি। তো যদি আপনারা আমাদের ব্লগ ভিডিওগুলো নতুন দেখে থাকেন তাহলে একটু চ্যানেলটা ঘুরে যাবেন আর একটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করার জন্য অনুরোধ করছি। তো আপনারা তো জানেন, আপনাদের ভালোবাসাই হচ্ছে আমাদের ছুটে চলা পথ চলা আর কি। তো সমস্ত কিছুতেই হচ্ছে আপনাদের অবদান অনস্বীকার্য। এই পর্যন্ত আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন তা আসলে কখনোই কৃতজ্ঞতার ভাষায় প্রকাশ করার মতো নয় বন্ধুরা। তো আমি কিন্তু মাটির চুলাতে আজকে ইয়ে করতেছি, রান্না করতেছি। আর আমাদের বাড়িতে মাটির চুলা, আমাদের বাড়িতে কিন্তু গ্যাসের কোনো চুলা নেই বা ইলেকট্রনিক কোনো চুলা নেই। মা কাকিরা এখানেই রান্না করেন এবং আমরা কোনো কিনা লাকড়ি ব্যবহার করি না। আমরা বাঁশ বা খড়ের পাতা, লেতা, খড়, কুটু, বন খড়, চটা, মুইটা এগুলান দিয়ে হচ্ছে রান্নার কাজটা চালাইতে হয়। তো এদিক দিয়ে হচ্ছে বর্ষার সিজন, ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে একটু জ্বালানিতে একটু সমস্যা হয়ে যায়। দেখা যায় যে অনেক সময় লাকড়ি টাকড়ি ভিজে থাকে, ওগুলান দিয়ে ভালো মতো আগুন ধরানো যায় না। তো আমি যখনই মিহিরের জন্য হালকা পাতলা কিছু রান্না করি তখন শুধুমাত্র ওই যে পাতলা পাতলা খড়িগুলান ব্যবহার করি, যেগুলান কিনা ফার্স্ট টাইম আগুন ধরানোর কাজে ব্যবহার করা হয়। তো ওইগুলান দিয়ে মিহিরের জন্য সামান্য সেমাই রান্না করে ফেলি আর কি। এত বাড়ি বাড়ি লাকড়ি আমি জ্বালাতে পারি না। আমার একটা দুর্বলতা কিন্তু আছেই, দুর্বলতা সবার কাছে নাকি বলতে নাই, কিন্তু আমি বলেই ফেলি। আসলে আমি এত সহজে আগুন চুলা জ্বালাতে পারি না, এটা হচ্ছে আমার সবথেকে বেশি দুর্বলতা। তো মিহির আমার পাশে দাঁড়িয়ে আছে আর আমাকে শুধু বলছিল যে মানে কখন খাবারটা রান্না হবে আর কখন ও খাবে।
তো বন্ধুরা, ওর জন্য তুড়জোড় করা। আর 12-13 তারিখ তো নিবন্ধনের পরীক্ষা দিতে যাব সিলেটে। তো মনটা একদম ভালো লাগছে না, একটা দুটানার মধ্যে পড়ে গেছি। সিলেটে এরকম একটা ওয়েদার, বন্যা পরিস্থিতির মধ্যে হচ্ছে পরীক্ষাগুলো নিয়ে নেওয়া হবে। তো এখানে নাকি এনটিআরসি চেয়ারম্যান নাকি কি বলেছেন যে পরীক্ষা পিছানোর কোনো কারণ নেই, কারণ হচ্ছে গিয়ে পরীক্ষার কেন্দ্রে পানি উঠে নাই। তো পরীক্ষার কেন্দ্রে পানি না উঠলে কি হলো, যারা পরীক্ষার্থী তারাই তো মানে এই বন্যার ভোগান্তির জন্য হচ্ছে ঘরবাড়ি ছাড়া বা পড়াশোনা করতে পারছে না। তো এখানে পরীক্ষার কেন্দ্রকে ইন্ডিকেট করাটা আসলে আমার কাছে কেমন লাগলো জানি না, আপনাদের কার কাছে কীরকম লাগবে। তো সবসময় হচ্ছে প্রার্থীদের সুযোগ সুবিধা দেখা উচিত। এখানে কেন্দ্রের কথাই বারবার বলা হচ্ছে যে কেন্দ্রেতে পানি উঠে নাই, কেন্দ্রেতে পানি উঠে নাই, কিন্তু যারা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিবেন তারা তো অনেক দুর্ভোগ পোহাচ্ছেন অনেক দিন ধরে, পড়াশোনার সাথে রিলেটেড নেই। আর আমাদের বাড়ির চারপাশটাতেও তো অনেকটাই, যদিও আমরা ঘরের ভিতরেই বসবাস করছি, তারপরেও তো দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির চারপাশটাতে কতটা পানি হয়ে গেছে। কিন্তু যারা বন্যায় প্লাবিত হচ্ছেন তাদের অবস্থা না জানি কেমন নাজেহাল হয়েছে। তো পরীক্ষাটা পিছালে হয়তো সবার জন্য সুবিধা হতো, কারণ এক একটা পরীক্ষা সবার জন্য এক একটা অপরচুনিটি বলতে পারেন, অনেকটা টাইম ওয়েট করতে হয় একটা পরীক্ষার জন্য। তো এটা তো সেকেন্ড স্টেপ, ফার্স্ট স্টেপটা অতিক্রম হয়ে সেকেন্ড স্টেপে এসে যদি এখানে অনেকেই হচ্ছে এরকম একটা মানে পরিস্থিতির জন্য হচ্ছে ভালো ইয়ে না করতে পারেন, তাহলে তো এটা আসলে অন্যরকম একটা বিষয়। তো বন্ধুরা, এই সমস্ত চিন্তা ভাবনা মাথার মধ্যে আসছে যে একবার মনে হচ্ছে পরীক্ষা পিছাবে, আবার মনে হচ্ছে যথাসময় হয়ে যাবে, এই নিয়ে একটা দুটানায় পড়ে গেছি। তো যাই হোক, সবার কাছে আশীর্বাদ চাচ্ছি, সামনে পরীক্ষা দিতে যাব, সবাই আশীর্বাদ করবেন। অত্যন্ত আমার মিহিরের জন্য হলে যেন আমি একটা ভালো কিছু করতে পারি। তো মিহিরের সেমাইটা রেডি হয়ে গেছে। আমি এখানে ঠান্ডা পানির মধ্যে বাটিটা বসিয়ে দিয়েছি, যাতে করে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এদিকে সেমাইটা ঠান্ডা হতে থাকবে, আর আমি ভাবতেছি এটাকে সেমাইটাকে ঢাকনা দিয়ে আমি এবার চলে যাব হাঁসের জন্য কচুরিপানা আনতে। তো যদিও অনেক পানি, পানির মধ্যে নামতেই কিন্তু একটা ভয় লাগে, কারণ নতুন পানি তো, নতুন পানির মধ্যে জুকটুক হয়ে গেছে। আর এদিকে দেখেন মাও কিন্তু এতক্ষণে উঠে গেছেন, আর মিহিরটা মায়ের পিছনে ঘুরছে। মার শরীরটা ইদানিং ভালো যাচ্ছে না, মার শরীর স্বাস্থ্য অনেক নষ্ট হয়ে গেছে। আর এদিকে ওনারা দেখেন কেমন ডাকাডাকি করছে। তো ওনাদের জন্য এবার খাবারটা নিয়ে আসবো। মানে এখন হচ্ছে কি আমি শুধুমাত্র কোনো কিছু মিহিরের জন্য চিন্তা করতে পারি না, এবার ওদের কথাও চিন্তা করতে হয়। আমার বাচ্চা খাবে ওরা খাবে না, এরকমটা হয় না। তা না হলে আমি কখনোই এরকমভাবে পানিতে গিয়ে ওদের জন্য এটা নিয়ে আসতাম না। মনের ভিতরে মানে বিবেকে জানি একটা দংশনের কাজ করে যে বাচ্চাকে রান্না করে দিয়ে ফেলছি, অথচ মা উঠলে মা এনে কতক্ষণ পরে এনে দিবেন ওদেরকে, ওরা খাবে। এই ভেবে হচ্ছে সামান্য কচুরিপানা নিয়ে যেতে আসলাম, অন্তত একবেলার খাবারটা ওদের হয়ে যাক। আর এখন যদি চালের কুদ দিই ওটা ওরা খাবে না, এই সকালবেলা হচ্ছে ওরা কচুরিপানাই খাবে, ওটা হয়তো ওদের কাছে বেশি টেস্টি লাগে। যেভাবে আমার মিহিরটা সকালবেলায় সেমাই খেতেই বেশি পছন্দ করে, অন্য কোনো খাবার না।
তো দেখেন কতটা পানি হয়ে গেছে। এটা হচ্ছে কাকুর জমির অংশটা আর কি, এটাই সবচেয়ে আমাদের বাড়ির মধ্যে জমির উঁচা বিটটা, কিন্তু এটাতেও পানি হয়ে গেছে। আর আমি এ করছি, কচুরিপানা সংগ্রহ করছি। এটা হচ্ছে রাস্তা, চলাচলের রাস্তা, এখানে নতুন মাটি ফেলানো হয়েছিল। তো এই রাস্তাটা হচ্ছে পানির নিচে তলিয়ে গেছে। এখন আমরা মানে অনায়াসে যাতায়াত করতে পারি না, বাড়ির বাইরে যেতে গেলে এই রকম পানি ভেঙে যেতে হয়, এই দিকটা দিয়ে যেতে হয় আর কি। এখানে তো দেখতে পাচ্ছেন আঁটু পানি বা তার প্রায় কাছাকাছি। ও যত যত সামনের দিকে এগোবেন ততই হচ্ছে পানি বাড়তে থাকবে, এরকম আর কি। তো বন্ধুরা, ভাবছিলাম যে আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব, আসলে পরীক্ষার জন্য হয়ে উঠছে না, পরীক্ষার জন্য হয়ে উঠছে না, অনেক একটা বিজি সময় পাস করছি। আর যেহেতু চারপাশে পানি আছে, মনের ভিতরে একটা হতাশা কাজ করছে। স্কুলটাতে যাচ্ছি কিন্তু ওখানে একটা দোটানায় পড়ে আছি, মাঝে মাঝে মনে হয় যে নাকি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি। তো এই অবস্থাতে মিহিরকে রেখে গেলে কিন্তু আমার খুব খারাপ লাগে। দেখেন অনেকগুলো কচুরিপানা তুলে ফেললাম, এ দিয়ে ওদের একবেলার খাবার হয়ে যাবে। তো এগুলো নিয়ে এখন ওদেরকে দিব। আসেন দেখা যাক ওনারা কি করেন। এটা কিন্তু ওদের অনেক ভালো লাগে, এই খাবারটা ওদের অনেক ভালো লাগে, আর সেটা আমি কিন্তু ভীষণ বুঝতে পারি। এই যে দেখবেন এখন ওনারা কীরকম হুমড়ি খেয়ে খাবারটা শুরু করেন। দেখছেন, কিন্তু এই যে প্লেটের মধ্যে কিন্তু খুদ আছে, চালের খুদ। এই চালের খুদটা ধরতে চায় না। আর কিনা খাবারটা যে এনেছি এটা শুধু শুধুই এনেছি, এটা প্যাকেট করে রেখে দিয়েছি, দেখি যদি কিছুদিন পরে ইউজ করা যায়। তো কচুরিপোনা গাঁটলাম, তারপর পানিতে গেলাম, পচা পানি, বাসমান পানি, এখন তো কত কিছুই আছে এই ধরনের পানিতে। ভালো করে হাতটা ধুয়ে হাত পা মিহিরকে এবার একটু খাবার খাইয়ে দিব, আর তারপর আর একটু পড়াশোনা করব। প্রাইভেটের স্টুডেন্টগুলোও ছেড়ে দিয়েছি, কারণ চারপাশে পানি, ওরা আসতে পারছে না। তো এইভাবেই যাচ্ছে সময়টা। আর এদিকে দেখলাম হাত পা ধুয়ে এসে দেখি আমার মেয়েটা রান্নাঘরে গুড়গুড় করছে, দেখেন কি করে ও।
হ্যাঁ বলো। দেখো তো ডাকনাটা উঠে সেমাই রান্না করছি কিনা দেখি। দাও সামান দাও, নাও। পড়ে গেছিল এখন। সেমাই খাওয়ালে কিছু হয়েছে না। দেখো তো ঠান্ডা হয়েছে কিনা, দেখো দেখো, মুখে দিয়ে দেখো, মুখে দিয়ে দেখো।
গরম গরম ঠান্ডা।
গরম।
না, ফুদো ফুদে খাও।
ওর খেতে চাচ্ছিল না, এই বায়না ধরছে। এবার ওকে একটু বিছানার মধ্যে ফ্যানের নিচে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে ওকে খাবারটা খাওয়াবো। তো এরকমই করে প্রথমে বলবে খাবে, তারপরে হচ্ছে খাবে না। খুব জোর জবরদস্তি করে খাওয়াতে হবে। এটা খাওয়াতে না হলে আমার আধা ঘন্টা টাইম লেগে যাবে, আর ভাত নিলে তো মনে করেন 1 থেকে 1.5 ঘন্টা টাইম ওর লাগবেই। তো এইরকমভাবে মানে খাওয়া দাওয়া করে না বিদায়ী হচ্ছে ওর শরীর স্বাস্থ্যটা এখন পর্যন্ত কোনো উন্নতি হচ্ছে না। বুঝতে পারি না যে খাবার কেন খেতে চায় না। মানে অন্তত একবার যদি বলতো যে না আমি খাবার খাবো বা নিজের ইচ্ছা শরীর থেকে খেত, তাহলে আমার খুবই ভালো লাগতো। তো এই হচ্ছে অবস্থা আর কি। সব কিছুই হচ্ছে ওর জন্য করা, এত ছুটে চলা, এত পরিশ্রম করা, আমি কিন্তু সমস্তই হচ্ছে আমার ছেলের জন্য। তা না হলে আমি বসে বসে শুধুমাত্র আমার পরীক্ষার প্রিপারেশনটাই নিতাম, যাতে আমার বাচ্চাটা ভালো থাকে। সব কথা তো আর বাবা মার কাছে শেয়ার করা যায় না, সব আবদার তো আর করা যায় না। যদি আমার বাবার অর্থনৈতিক অবস্থাটা একটু ভালো হতো, তাহলে না হয় বাবার কাছে একটু আবদার করার বাসা থাকতো। তো কি আর করার বন্ধুরা, এভাবে ছুটে চলতে হবে। তো দেখেন সবাই এক এক করে ঘুম থেকে উঠে যাচ্ছে, আর এদিকে কাকিমণিও বাসন নিয়ে চলে আসছেন। এই যে এখানে এগুলো দোয়া টোয়ার কাজ চলবে আর কি। এরকম একটা পরিস্থিতিতে আমরা আছি সবাই। তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং মিহির ব্লগের পাশে থাকবেন।